প্রতি বছরের মতো এবছরও প্রয়াত মায়ের স্মৃতির উদ্দেশ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান শিবিরের আয়োজন করলেন চিকিৎসক মোল্লা আনিসুর। শনিবার তিনি খানাকুলের সুলুট গ্রামের মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও ওষুধ প্রদান করেন। উল্লেখ্য, আনিসুর সাহেবের মা অনিশা বেগম বেশ কয়েক বছর আগে এই দিনে মারা গিয়েছিলেন। সেই কারণে মায়ের মৃত্যুদিন উপলক্ষে এই আয়োজন করা হয়।
আজকের দিনে ফোর্থ জানুয়ারি আমার মা ইন্তেকাল করেছিলেন, মরহুম আনিসা বেগম। তো তেনার স্মৃতির উদ্দেশ্যে আজ তিনার সমস্ত সর্বসমস্ত চেষ্টায় আজকে আমার এই মেডিকেল পাওয়া বা এমবিবিএস করা স্বপ্ন পূরণ হয়েছে কিছুটা হলেও। তো তেনার নামেই আমি গ্রামের মানুষের উদ্দেশ্যে সমস্ত গরিব মানুষ এবং যাদের এমার্জেন্সি ব্লাড দরকার এরকম জিনিসকে লক্ষ্য রেখে একটা ব্লাড ক্যাম্প এবং free medicine with health check up আমরা আয়োজন করেছি। এটা লাস্ট ইয়ারও হয়েছিল, এবছরও হচ্ছে এবং আশা করি ইনশাআল্লাহ আগামী প্রতি বছরই হবে এইটা। এবং আপনাদের এবং সমস্ত গ্রামবাসী এবং বাকি আশেপাশে যত সমস্ত যারা যেভাবে হেল্প করতে পারবে এবং যাদের প্রবলেম আছে তারা সমস্ত কিছু যদি এখানে আসতে পারে, এটা আমরা একদম কৃতজ্ঞতা জানাবো।
কি কি চিকিৎসা হচ্ছে এখানে?
সমস্ত বিভাগের চিকিৎসাই আছে আমাদের। স্পেশালি আমার বন্ধু বান্ধব বা আমাদের আরামবাগে যে সমস্ত ডক্টর আছেন বন্ধু মহলে, ওনারা সমস্ত কিছু আছেন। মেডিসিন থেকে শুরু করে মেডিসিন, সার্জারি, গাইনোকোলজিস্ট, পেডিয়াট্রিক এবং I, ENT সমস্ত কিছুই আছে। সমস্ত কিছু বিভাগেই ডক্টর স্পেশালিস্টরা উনিরা আসবেন এবং আমিও আছি তার সঙ্গে এখানে মেডিসিনের বিভাগটা দেখার জন্য। ইনশাল্লাহ প্রত্যেক বছর আমরা আবার এইভাবেই করবো।
কত মানুষ আসছে আপনার আহ, গ্রামের?
লাস্ট ইয়ার আমাদের একটা অ্যাজিউম করেছিলাম প্রায় পাঁচশো মতো হয়েছিল। এই এই ইয়ারে আশা করছি আরও বেশি হবে ইনশাল্লাহ। এবং আমরা চাই আরও আরও মানুষ এখানে এসে আমাদের কাছ থেকে আমরা যতটুকু হেল্প করতে পারবো সেই হেল্পটা নিয়ে যাক।
আপনার নাম?
আমার নাম ডক্টর মোল্লা আনিসুল। আমার এই সুলুট গ্রামেই বাড়ি। আমি একসময় সুলুট গ্রামেই আমি ছোটো থেকে বড় হয়েছি এবং এই গ্রামে এসেই আজকে এটা করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং মানুষের ভালোবাসা আর আগামী দিনে ইনশাল্লাহ আরও বড় করে করবো।
তুমি করছো তাহলে আমাকে তো আর করতে হবে না।
তুমি তো করছিলেই না এমনিতে।
আমি তো এই তো ফোনটা বার করলাম।
এ আবু ভাই, একটা প্লাস্টিক আছে কিছু দাও না, ডাস্টবিন, ও রক্তটা ফেলছে এখানে নিডলগুলো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।